আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আব্দুল বাতেন এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কয়েকটা গাড়ি দেখানোর চেষ্টা করব। গাড়ির ফুল ডিটেলস, গাড়ির দাম এবং গাড়ি এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তার আগে রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি আর কথা বাড়াবো না, আমি আমার ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানা টাঙ্গাইল সদর, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড জামে মসজিদের পাশে 12তলা ভবন, মঈন সিদ্দিক টাওয়ার। এটার নিচতলাতে আমাদের শোরুম, আর আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এছাড়াও যে কোনো তথ্য জানার জন্য ভিডিওতে আমাদের মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনাদের যে কোনো তথ্য জানার ক্ষেত্রে আমাদেরকে ফোন দিবেন। তো আমি প্রথমে যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ডিলাক্স। এটা টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। এই গাড়িটা দেখেন, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ। তো এই গাড়িটা আসলেও একদম নতুনের মতো। এই গাড়িটা আপনার রান করছে অনলি 3682 কিলোমিটার। এই গাড়িটার সামনের টায়ার কন্ডিশন এরকম হবে। টায়ার যে একটা দাগ থাকে সে দাগটা এখনও আছে। আর সাইডের যে গিপারগুলো থাকে সবগুলা কিন্তু এখন পর্যন্ত কিন্তু এরকম বিদ্যমান আছে। এই হবে মার্কেট কন্ডিশন, এই হবে হেডলাইট কন্ডিশন, ট্যাঙ্কি একদম ফ্রেশ। মোট কথা গাড়িটা যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা কিন্তু একদম মানে পারফেক্ট হবে। দুই পাশে দেখেন একদম নতুনের মতো। আসলে অনেক গাড়ি জায়গা অল্প, যার কারণে ওইভাবে দেখানো সম্ভব হয়ে ওঠে না। যদি কারো ভাইয়ের আর ভালোভাবে দেখতে ইচ্ছা করে তো সে অবশ্যই আমাদের ভিডিওতে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করতে পারবেন। এই হবে পিছনের টায়ার কন্ডিশন, গাড়িটা একদম ফ্রেশ। তো এই গাড়িটা যাদের লাগবে তারা যোগাযোগ করবেন। এই গাড়িটা আমরা দাম চাচ্ছি 2,55,000। এটা অবশ্যই আস্কিং প্রাইস, আপনি দামাদামি করতে পারবেন। 2,55,000। যারা নতুন কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটা একদম নতুনের মতো। তারপর দ্বিতীয় যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে সুজুকি 2024-এর মডেল। দুইটা গাড়ি কিন্তু 2024-এর মডেল। আপনার এই গাড়িটা হইতেছে আমাদের টাঙ্গাইলের। এই গাড়িটা কিন্তু অন টেস্ট, এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই চান যে নিজ নামে নাম্বার করবেন, করতে পারেন। এই গাড়িটা কিন্তু রান করছে, এই গাড়িটা রান করছে অনলি 2817 কিলোমিটার। এই গাড়িটা কিন্তু একদম নতুন। এই গাড়িটাও যারা নতুন চাচ্ছেন তাদের জন্য। টায়ারের যে দাগ থাকে দাগটা এখন পর্যন্ত বিদ্যমান আছে। তো একদম মানে নিউ কন্ডিশন। যাদের এই ধরনের গাড়ি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। তো যাদের সুজুকি লাগবে, যাদের ভার্সন 3 ডিলাক্স লাগবে তারা যোগাযোগ করবেন। এরপর আমি যে গাড়িটা দেখাবো এরপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে ইয়ামাহা ভার্সন 2 ডার্ক নাইট। এই গাড়িটাও 23-এর শেষের দিকে কেনা। এই গাড়িটাও কিন্তু অনটেস্ট অবস্থায় আছে। চাইলে এই গাড়িটাও যাদের লাগবে তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এই গাড়িটা চলছে আপনার, এই গাড়িটা চলছে অনলি, এই গাড়িটা চলছে 6851 কিলোমিটার। যাদের এই গাড়িটা লাগবে তারাও আমাদের সাথে আসতে পারেন। এই গাড়িটার সামনে যদি আমি একটু টায়ার কন্ডিশন যদি দেখাই, গাড়িটা কিন্তু ওয়াশ করা হয় নাই, কিন্তু চাইডের যে লোমগুলো এটা কিন্তু এখনও বিদ্যমান কিন্তু আছে, মানে একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। মোট কথা যাদের নতুন কিনতে ইচ্ছা তাদের জন্য এই গাড়িগুলো আসলে। এই গাড়িটা যাদের লাগবে তারাও নিতে পারেন। এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস 2,05,000 টাকা। আপনি যোগাযোগ করতে পারেন, কথা বলতে পারেন, একদম নতুন গাড়ি। এছাড়াও যাদের R15 লাগবে তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। R15M Indian version, এই গাড়িটাও রেজিস্ট্রেশন করা। এই গাড়িটাও যাদের লাগবে তারা যোগাযোগ করতে পারেন। এটার দামটা আমরা আলোচনা সাপেক্ষে। তো এই গাড়িটা যাদের লাগবে তারাও যোগাযোগ করবেন। এরপরে আমি ওই সুজুকি গাড়িটার রেটটা বলে দেবো। ওই গাড়ির রেটটা আমার মিস্টেক হয়ে গেছে। সুজুকি গাড়িটা দেখানো হয়েছে কিন্তু রেটটা বলা হয় নাই। তো এই গাড়িটা যাদের লাগবে তারা নিতে পারেন। এই গাড়িটা কিন্তু একদম নতুন, যারা নেবেন এই গাড়িটা আমার দাম চাচ্ছি 2,05,000। গাড়িটা একদম নতুন, 2,05,000 দাম চাচ্ছি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে FI ABS। এটা হলো FI ABS, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়িটা। এই গাড়িটা যাদের লাগবে নিতে পারেন। এই গাড়িটা 23-এর শেষের দিকে কেনা, একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। যদি কোনো ভাই চান যে আমি নেব, এই গাড়িটা নিতে পারেন। নিজ জেলায় নিজ নামে রেজিস্ট্রেশন করতে পারবেন। এই গাড়িটাও আমরা দাম রাখবো 2,35,000, 2,35,000, একদম নতুনের মতো। আপনি আমার শোরুমকে ভিজিট করে নিতে পারেন। এছাড়াও আমার কাছে অনেক গাড়ি আছে। এছাড়াও এটা কার্বোটার ভার্সন আছে, সুজুকি মনোটন আছে, যার যেটা লাগবে। আজকে শর্ট ভিডিও আমি মানে কয়েকটা গাড়ি দেখাইতে চাচ্ছি, সমস্ত গাড়ি দেখাইতে চাচ্ছি। তারপর যে গাড়িটা দেখাবো সেটা হচ্ছে ইয়ামাহা ডিলাক্স। ইয়ামাহা ডিলাক্স ব্ল্যাকটা যাদের লাগবে, এই গাড়িটাও কিন্তু একদম নতুন, অনলি 8,000 কিলো চলা, 23-এর শেষের দিকে গাড়িগুলো কেনা। মানে এই গাড়িটাও যাদের লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা অন টেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা যদি কোনো ভাই নিতে চান, এটা অন টেস্ট আমরা রাখবো 2,35,000, 2,35,000, একদম নতুন গাড়ি। আপনি শোরুম ভিজিট করে দেখতে পারেন। এছাড়াও আমাদের কাছে আছে SF আছে, যাদের SF লাগবে FI ABS, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা যারা নেবেন তাদের জন্য অনলি 2.5 লক্ষ টাকা, একদম অফারে এই গাড়িটা 2.5 লক্ষ টাকা, যাদের লাগবে তারা নিতে পারেন। এরপর যে গাড়িটা দেখাবো সেটা হইতেছে সুজুকি মনোটন। এই গাড়িটা 23-এর শেষে কেনা, 24-এর রেজিস্ট্রেশন, টাঙ্গাইলের নাম্বার সহ। যাদের এই গাড়িটা লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। গাড়ির চাকার যে দাগ এখন পর্যন্ত দাগটা কিন্তু বিদ্যমান কিন্তু আছে, একদম নতুন। যারা চাচ্ছেন যে নতুন গাড়ি কিনবেন, এই গাড়িগুলো মূলত তাদের।
দেখেন গাড়িটা একদম নতুনের মতো, টাঙ্গাইলের রেজিস্ট্রেশন সহ একদম সম্পূর্ণ ফুল ফ্রেশ গাড়ি। যাদের এই ধরনের মনোটন লাগবে তারাও যোগাযোগ করবেন। এই গাড়িটা আমরা দাম নিব 1,85,000, 1,85,000। আসলে গাড়িগুলো নতুন, অনেকে ভিডিও দিয়ে কমেন্টস করেন, ভাই এগুলো কী দাম খাইছে বলছেন, গাড়ি সাজায় রাখেন, মানে অনেক উল্টাপাল্টা কথা বলেন। কিন্তু আসলে ভাই মানে এমন কিছু বলবেন না যে বংশের পরিচয় আপনার কথার মাধ্যমেই আমরা পেয়ে যাই। আপনি আসেন, শোরুমে আসেন, দেখেন, আপনি নিজে বুঝেন, তারপর আপনি কথা বলেন। দূর থেকে অনেক কিছুই বলা যায়, কিন্তু সামনে আসলে কারা সেটা সাথে মিলে না। কল্পনার জগৎ থেকে অনেকে অনেক অনেক কথা বলে, বাস্তবতা আরেক জিনিস। তাই আপনার রিকোয়েস্ট, ভালো না লাগলে আপনি আমার ভিডিও দেখবেন না, কিন্তু আপনি মন্দ কথা বলে আপনার নিজের পরিচয় দিবেন না, এটা আপনার কাছে রিকোয়েস্ট। এছাড়াও আমার কাছে কিন্তু অসংখ্য গাড়ি আছে, কিন্তু আমি আজকে মূলত সমস্ত গাড়ি দেখানোর জন্য ভিডিও করি নাই। আমার আজকের ভিডিওটা কয়েকটা গাড়ির উপরেই ছিল, কিন্তু তারপরেও আমি একটু এক ঝলক দেখাই দিতেছি, যাতে যার যে গাড়ি লাগবে তারা মানে আসতে পারেন যে ভাইয়ের কাছে গেলে তো আমি এই গাড়িটা পাবো, অথবা ভিডিওতে তো আমার নাম্বার দেওয়া আছে, তাহলে আমি তাহলে কথা বলি। এজন্য রিকোয়েস্ট ভাই, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলকে যদি সাবস্ক্রাইব করেন, অবশ্যই আমার দেওয়া যে ভিডিও আপনি পেয়ে যাবেন, নিত্য নতুন ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। আজ এখানে গাড়িগুলো আমি একটু আপনাদেরকে দেখাই দেওয়ার চেষ্টা করতেছি, তারপর আপনার যে গাড়িটা পছন্দ হয় আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি তো এখানে কয়েকটা গাড়ির মানে ধারণা দিছি, সব গাড়ির ধারণা দিই নাই। যার যেটা লাগবে ভিডিওতে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমাকে ফোন দিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনার যে গাড়ির ভিডিও চান, ডিটেল জানতে চান, অবশ্যই আপনাকে জানানো হবে। এই জন্য রিকোয়েস্ট, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমাদের ঠিকানা টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড, আমাদের শোরুমের নাম আব্দুল বাতেন এন্টারপ্রাইজ। এখানে আসলে আপনারা ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।